এটা তো ফুলকপি বড় বড় উঠে গেছে, হ্যাঁ এখন না ফুলকপি এর পুরো বড় উঠে গেছে, শীতও পড়া পড়তেছে আর ফুলকপিগুলি একদম অরিজিনাল, মানে এতদিন তো এত ছোট ছোট সাইজ ছিল, এই যে বড়গুলি উঠে গেছে আর বড়, আর এগুলি স্বাদ লাগবো ঠিক না?
হ্যাঁ, আর বড়। হ্যাঁ,
শীতকালীন ফুলকপি এখন এগুলি অনেক স্বাদ লাগবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে বিথির বাবা বাজার করে দিয়ে রাইখা ওই যে আশ্রমে কাজ হইতেছে ওইখানে গেছে। তো আজকে বাজার মানে এই যে মাছ আর সবজি দেখাই কি কি আনছে। এই যে টাটকা দুটো ফুলকপি আনছে, যে ফুলকপির ডাঁটিগুলি কমাই নিলাম, একদম বড় বড় সাইজ হয়ে গেছে। আর আনছে হইলো এই যে ছোট বটবটি, এগুলি দেশাল একদম। আর এই যে এক কেজি মাছ আনছে, দুইটা মাছই এক কেজি হয়েছে, সুরমা মাছ। এই মাছগুলি খাইতে কিন্তু অনেক স্বাদ, যারা খান এগুলি তারা তো জানেনই মাছের কত স্বাদ। একদম তরকারি রান্না করলে বাস না হয়। দুটো সুরমা মাছ আনছে ফুলকপি দিয়ে রান্না করার জন্য, আর দুটো ফুলকপি। আর বটবটি দেখি আজকে ভাজি না করে একটুখানি ভিজা ভিজা করে একটু রান্না করব। তো দেখালাম তো, এখন হলো মাছ দুটো কাইটে নিব, তারপরে সবজিগুলি কাটবো, তারপর রান্না করতে চলে যাব। তো মাছগুলি দুটা মাছই তো আমি কুটে নিই। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে আজকে সুরমা মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করবো।
মাছ দুটো অনেক সুন্দর।
সুন্দর না?
হুম, অনেক সুন্দর।
আসলে সুন্দর, মনে হইতেছে কি এই মাছ সহজে এত সুন্দর পাওয়া যায় না, এই মনে হইতেছে যে সাগর থেকে মাত্রই ধরে নিয়ে আসলো, টাটকাও। হ্যাঁ সাদা মাছ দুটো অনেক সুন্দর, মার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
একটা সাদা।
তাহলে মাছ দুটো কাটাকাটি করে নিই। এই মাছে কিন্তু অল্প অল্প আঁশটা আছে, যে চার মোড়াতে মাঝখানে নাই, ছোট ছোট আস্তে আস্তে এরকম পরিষ্কার করে নিলাম।
এই মাছের বাসনা হলো ইলিশ মাছের মতো, একদম সেম মনে হয় ইলিশ মাছ কাটতেছি এরকম বাসনা। তেল হয়েছে মাছে, যে পুরাটাই তেল, হুম, তেলের ছড়া। এই মাছগুলোর মাছ দুইটা কুইটা ভালো পাইলাম, বেশি ফুললো না। হয়ে গেল আমার মাছ কাটা। এখন পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে সবজি কাটবো। সবজিগুলি কেটে নিতেছি। এই যে আলুগুলি ছিলে রাখছিলাম আগেই, আর এখন বটবটিগুলি আগে কাটতেছি। এখন কত সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। একটু বড় করে দিই, কারণ এখনকার ফুলকপি অনেক তাড়াতাড়ি গলে যাবে। বড় বড় করে দিলাম।
তো সব কাটাকাটি করে গোছ গাছ করে নিয়ে আসলাম রান্না করতে। এখন চুলা জালটা ধরাই নিই, তারপরে প্রথমে মাছগুলি ভাইজা নিব। চুলার জালটা ধরাই নিলাম। এখন ওই যে কড়াই বসাই দিই মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মনে হইতেছে না যে সুরমা মাছ, আর সুরমা মাছ সবসময় হইলো খুলে খুলে যায়। মাছটা আনাম আনাম দেখে অনেক সুন্দর লাগতেছে। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নি। মাছগুলি ভাইজা নিলাম। এখন হইলো তরকারি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। এই তেলে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা নিলাম। একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য।
দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ। এই যেখানে আদা রসুন জিরা একসাথে মিলাই বাটছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। মশলা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দেবো আলু ফুলকপি। দুইটা ফুলকপি দিচ্ছি, কইমা কিন্তু কমে গেছে, এখন আর অতখানি মনে হইতেছে না, তরকারি অল্প হয়ে গেছে। ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিই ঝোলের পানি, দিয়ে দিলাম ঢাকনা। এখন দিয়ে দিই মাছ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। ফুলকপির তরকারিতে ভাজা জিরার গুঁড়া লাস্টে দিয়ে নামাইলে অনেক বাসনা হয়।
সুরমা মাছের তরকারিটা হয়ে গেছে, নামাইনি। অনেক বাসনা বের হয়েছে তরকারিটা থেকে। বেশি ঝোলও রাখি নেই, আবার একদমও শুকায় ফেলাইনি, মাখো মাখো করে রান্না করলাম। এখন এই যে ইলিশ মাছের মাথা দিয়ে বটবটি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। এই যে ইলিশ মাছের এইখানে তিনটা মাথা ছিল, এই যে কতটুকু কতটুকু পিস হয়েছে দিয়ে দিই এখন। ছোট ছোট পিস করে দিচ্ছি যে বটবটি তরকারিটা বাসনা হয়ে যাবে। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে ভাজা খাই, এখন আবার ইলিশ মাছের মাথা দিয়ে একটু হালকা মশলা দিয়ে একটু রান্না করি। পেঁয়াজের সাথে ভাইজা নিলাম, দিয়ে দিলাম লবণ, একটু পানি দিয়ে দিই, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, অল্প অল্প দিব সব মশলাই। আদা রসুনের সাথে জিরা বাটাও আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। হম অল্প মশলা দিচ্ছি, হালকা হালকা রং। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কষানোটা। এখন দিয়ে দিব এই দুইটা আলু দিচ্ছি বটবটির সাথে, জানি একটু আঠা আঠা হয়।
অল্প একটু পানি দিচ্ছি যেন একটু ভালো মতো নরম হয়। ঢাকনা দিয়ে দিলাম। হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে বটবটি আলু দিয়ে ভাজলাম, মানে রান্নাই করলাম, একটু মশলা দিচ্ছি, হালকা মশলা। নামাইনি, হয়ে গেল রান্না বান্না। এখন সব কাজ গোছ গাছ করি, ধোয়া পাকলা কইরা তারপরে সে সব সাইরা সাইরা খাওয়া দাওয়া ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। তো আজকে ভিডিওতে আমি আসলে সময় দিতে পারি নাই। আজকে রান্না হয়েছে আলু দিয়ে, বটবডি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, মানে ভাজি, কিন্তু এটা মানে তরকারি আইটেম করে রান্না করছে আর কি। আর হচ্ছে এলাম এই যে সাগরের সুরমা মাছ, সুরমা মাছগুলো একদম টাটকা ছিল, তাই না? মাছগুলো একদম দারুণ ছিল, এই জন্য আনছি। তো রাঁধছে এলাম ফুলকপি দিয়ে, নতুন ফুলকপি আলু দিয়ে। তো দেখে মনে হইতেছে স্বাদ হইব।
খায়া দেখো।
তো শুরু করি, আগে বটবডি দিয়েই শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ইলিশ মাছের মাথা দিয়ে ভাজার কারণে এটা টেস্টটা সেরকম হয়েছে,
স্বাদ বেড়ে গেছে।
হুম হুম,
দারুণ মজা,
একদম আলহামদুলিল্লাহ, বহু মজা।
একদম আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, বহু মজা। খাইলাম বটবটি দিয়া, এখন আব্বারে আগে দিয়ে লই। হুম, দাও দাও তোমারটা দাও। এখন মায়েরে দেই নাকি মাথা দিব?
না,
না, এটাই খাও, এক কোনা দিয়েছে উঠাই হইলো মাথা, তাহলে আমি খাই। তোমরা যখন নিলা না, ফুলকপি হলো মজা। নাও তোমারটা নিয়ে নাও, তুমি কোনটা নিবে? আসলে শীতের দিনের যে ফুলকপি না, এটা সেই মজা। হুম, শীতের শুরুতে স্বাদটা একটু বেশি থাকে, লাস্টে দিকে কিন্তু এত স্বাদ লাগবো না, প্রথম দিকে স্বাদ বেশি, তাই না?
হুম,
ফুলকপি ফুলকপি দিয়া আর হলো ই মাছ দিয়া,
সেই স্বাদ
সুরমা মাছ।
সুরমা মাছ দিয়া পাকাইছে, এমন সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে বলার মতো না। দারুণ দারুণ।
সত্যি ভালো হয়েছে। তো সাগরের মাছ যে মাছটাই খাইবেন, এটা কিন্তু ইলিশ মাছের স্বাদ কয়, মানে ঘ্রাণটা আসে ইলিশ মাছের, সেটা সাগরের মাছের একটা বৈশিষ্ট্য,
সুরমা মাছটা ইলিশ মাছের বাসনাই।
তাই না?
হ্যাঁ, ইলিশ মাছের বাসনা যাতেই পাকা স্বাদ লাগে।
সেই স্বাদ।
এক কথা মাছটা না পুরান কম, এই জন্য খাইতেও স্বাদ বেশি।
হুম, মাছটা টাটকা আর কি।
হুম,
তো রান্না আজকে যে দুইটা আইটেম করছে, রান্না খুব ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, ভালো খাইলাম আর কি। তো সাগরের মাছের কোনো তুলনা হয় না, আমি এটা অনেকবার বলছি, সাগরের মাছ মানে ভালো, সুস্বাদু।
নদীর মাছ, সাগরের মাছ।
হ্যাঁ, এটা আসলে তুলনা নাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওতে যারা নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।